নামাজ মাহফিলের বিরুদ্ধে না আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না আমি কোনো কিছুর বিরুদ্ধে না রাতের তিনটা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়জ নাই নাম্বার ভাইরে ভিডিওটা জাস্ট নাটেনে দেখবেন এটা আপনাদের কাছে আমার অনুরোধ দুই নাম্বার কথা আপনারা এখানে ওয়াজ করছেন এখানে যতটুকু কথা আমি এখানকার সবাই सुनते तारे কেন আপনি ওখানে থেকে কথা বললেন এখানকার মানুষ শুনবে না এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসে ঠিক না কিন্তু এই যে মানুষগুলো এখানকার শিক্ষার্থীরাই যে মাইক বাজানো হচ্ছে এখানে একটা মাইক দেয়া কিন্তু আমার পাশে সামনে আরো একটা মাইক দেয়া যেটা কিন্তু কোনো প্রয়োজন নাই যার এখানে শোনায় সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে আমার এটা দিয়ে সমস্যা নাই কিন্তু আমি আমার সমস্যার কথা নাইন নাইনে নাইনে জানাইছি আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি আমি পোস্ট করছি কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়ার করবেন এই মানুষগুলোকে নিয়ে আপনি দাওয়াত করেন কোনো সমস্যা নাই আপনাদের কারোর

আসলে তার এভাবে আসাটা ঠিক হয়নি এইটার সাথে আমিও একমত একমত এবং যারা দেখতেছেন আমি তারাও আপনি একটা জিনিস খেয়াল করেন রাত্র একটা দুইটার সময় যারা মাহফিল আপনারা কাজ করতেছেন করেন বাট আপনাদেরকে একটা জিনিস ধারণা করতে হবে আপনারা যেই এরিয়াতে মাহফিল করেন ওখানে শিক্ষার্থী থাকতে পারে অসুস্থ মানুষ থাকতে পারে রাত একটা দুইটা পর্যন্ত মাইকে অনেকগুলো মাইক দিয়ে এভাবে আলোচনা করেন এটা আসলে শিক্ষার্থী হিসাবে আমি যেটা বলতে চাই আমার অন্তরের অন্তরস্থল থেকে যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো যুক্তি নয়